নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রত্যেকবারের মতো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেমন কি তোমরা সকলে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। অনেকে আমাকে প্রশ্ন করেছিলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কিসের ভিত্তিতে টাকাটা দেওয়া হয়, কারা আগে পেয়েছো এবং কেন তোমরা এখনও দেরি হচ্ছে তোমাদের টাকা এখনও পেতে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং প্রত্যেকটা টপিক ধরে ধরে বলবো কেন তোমাদের দেরি হচ্ছে এবং কবে তোমরা টাকাটা পাবে। আমি অনেক ভিডিওতেই বলেছি তোমাদের কবে টাকাটা পাবে এবং এই ভিডিওতেও আমি বলে দেবো তোমরা ফাইনালি কবে টাকাটা পাচ্ছ। এ নিয়ে চিন্তার কোনো বিষয় নেই, প্রথম কথা। তো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে তোমাদের সকল প্রকার ডাউট ক্লিয়ার হয়ে যাবে যে কিসের ভিত্তিতে টাকা দেওয়া হয়। অনেকে ভাবে যে নামের স্পেলিং হিসেবে, অনেকে ভাবে রোল নাম্বার হিসেবে, বিভিন্ন ক্ষেত্রে রেজিস্ট্রেশন ক্ষেত্রেও অনেকে ভেবে থাকে। তো তাদের চিন্তাভাবনাগুলো আজকে আমি করে দেবো। তো সেই হিসেবে তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, S V M C scholarship disburse, Swami Vivekananda স্কলারশিপের কিসের ভিত্তিতে টাকা দেওয়া হয়, কারা আগে পাবে। এবারে চলুন ভিডিওটা শুরু করা যাক। S V M C scholarship money disburse process দু হাজার তেইশ চব্বিশ এবং তার সঙ্গে বিকাশ ভবন দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন করেছিলে অলরেডি, সেই সকল ছাত্রছাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্কলারশিপের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। সবেমাত্র শুরু হয়েছে টাকা দেওয়ার প্রক্রিয়া, কিন্তু কিসের ভিত্তিতে টাকা দেওয়া হচ্ছে অনেকে ভেব অনেকে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়েছো কিসের ভিত্তিতে দেওয়া হচ্ছে। তো সে তার জন্য বলে রাখি যে অনেকে ভাবছিলে যে নামের অক্ষর অনুযায়ী, যেমন কি এ থেকে জেড পর্যন্ত, পরীক্ষার নম্বর অনুযায়ী, তিন হচ্ছে স্কুল কলেজ অনুযায়ী এবং চার হচ্ছে পারিবারিক ইনকাম অনুযায়ী। তো আজকের এই বিস্তারিত ভিডিওটা দেখলে তোমরা পুরোটা বুঝে যাবে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দিলে তোমরা খুব সহজে বুঝতে পারবে তোমাদের কী হিসেবে তোমরা টাকাটা দেওয়া হয়। রাজ্য সরকার মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে আর্থিক সহায়তার জন্য বিভিন্ন স্কলারশিপের ব্যবস্থা করেছেন। তার মধ্যে অন্যতম হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। বিগত পরীক্ষায় ষাট শতাংশ নম্বর থাকলে ছাত্রছাত্রীরা স্কলারশিপ আবেদন করতে পারে। যে সকল ছাত্রছাত্রীরা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছিলে তাদের সকলের মনে একটাই প্রশ্ন যে কিসের ভিত্তিতে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা দেওয়া হয়। এবার আমরা দেখে নেব বিস্তারিত যে কী কী প্রক্রিয়া তোমাদের টাকাটা দেওয়া হয়। এক হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা দেওয়ার বিভিন্ন নিয়ম এবং তার সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কিসের ভিত্তিতে টাকা দেওয়া হয়। প্রথমে দেখুন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা দেওয়ার বিভিন্ন নিয়ম। যে সকল ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন করেছে তাদের কিসের ভিত্তিতে টাকা দেওয়া হয় এই বিষয়ে বিভিন্ন জনের বিভিন্ন মত রয়েছে। নামের অক্ষর অনুযায়ী এটি সম্পূর্ণ ভুল ধারণা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, তোমাদের এ থেকে জেড পর্যন্ত নামের অক্ষর অনুযায়ী কোনোদিন টাকা দেওয়া হয় না। নামের অক্ষর অনুযায়ী স্বামী বিবেকানন্দ স্কলারশিপে টাকা দেওয়া হয় না। তারপরে সেকেন্ড হচ্ছে স্কুল ও কলেজ অনুযায়ী। অনেকেই মনে করে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা স্কুল ও কলেজ অনুযায়ী দেওয়া হয়, কিন্তু তোমরা লক্ষ্য করবে দেখতে পাবে যে হয়তো একটি স্কুলের কিছু ছাত্রছাত্রীরা প্রথমে টাকা পেয়েছে এবং বাকি যারা ছাত্রছাত্রীরা অনেক পরে টাকা পাচ্ছে। যেমন কি তোমাদের মধ্যে হচ্ছে, তোমাদের কিছু কিছু স্টুডেন্টরা তোমাদের কলেজ এবং স্কুলের অনেক স্টুডেন্টরা পেয়ে গেছে এবং অনেক স্টুডেন্টরা পাচ্ছে না। তাই এটা বলা ভুল হবে যে স্কুল ও কলেজ অনুযায়ী স্বামী বিবেকানন্দ স্কলারশিপে টাকা দেওয়া হয়। তারপরে কি পরীক্ষার নম্বর অনুযায়ী অনেক ছাত্রছাত্রীরা মনে করে যে যাদের নম্বর বেশি পেয়েছে বা তারা পরীক্ষা বিভিন্ন বেশি পেয়েছে নাম্বার, স্কলারশিপের টাকা তাদের আগে ঢুকবে এবং যাদের কম নাম্বার পেয়েছে তারা পরে পাবে। কিন্তু নম্বরের ভিত্তিতেও টাকা দেওয়া হয় না। তোমরা যদি লক্ষ্য করে থাকো তাহলে দেখতে পাবে যে তোমাদের মধ্যেই কেউ কম নাম্বার পেয়েছে, সে টাকাটা আগে পেয়ে গেছে, কিন্তু তোমাদের মধ্যে যারা বেশি নাম্বার পেয়েছে সে অনেক দেরিতে করে পাচ্ছে। তো এই সম্বন্ধে বিস্তারিত কোনো কিছু বলা যেতে পারে না। তারপর নেক্সট দেখবো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কিসের ভিত্তিতে তাহলে টাকাটা দেওয়া হচ্ছে। আসলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে বিভিন্ন ভেরিফিকেশনের মাধ্যমে টাকা দেওয়া হয়। অর্থাৎ কোন পড়ুয়া যদি সমস্ত লেভেলের ভেরিফিকেশন আগে কমপ্লিট হয়ে থাকে সেই পড়ুয়াকে আগে টাকা দেওয়া হয়। অর্থাৎ কোনো পড়ুয়া যদি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করে তাহলে তার আবেদনপত্রটি বিভিন্ন লেভেল দ্বারা ভেরিফিকেশন করা হয়। প্রথমে আবেদন করার পর প্রথমে আবেদনপত্রটি স্কুল বা কলেজ এবং ভেরিফিকেশন করা হয়, এরপর সেটি ডিস্ট্রিক্ট লেভেল থেকে ভেরিফিকে ভেরিফাই করা হয় এবং সবশেষে শিক্ষা দপ্তরের তরফ থেকে আবেদনপত্রটি অ্যাপ্রুভ করা হয়। আবেদনপত্রটি অ্যাপ্রুভের পর টাকা স্যাংশন হয় ছাত্রছাত্রীদের, তোমাদের তো অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। তারপরে স্কলারশিপের যদি তোমার স্টেটাস সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলে একটা ভিজিট করে দেখতে পারো এবং সেখানে একটা স্কলারশিপের কীভাবে তোমরা স্ট্যাটাস চেক করবে, কোন স্ট্যাটাসের কী, মানে সমস্ত বিস্তারিত একটি ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করেছি। এই ভিডিওটা দেখতে পারো তোমরা যে কীভাবে তোমরা স্কলারশিপের স্ট্যাটাস চেক করবে এবং তোমার কোন পর্যায়ে রয়েছে। তো সবার শেষে বলে রাখি, অনেকে বলছে টাকা কবে পাবে, তোমাদের বলে রাখি আমি এই ভিডিওটাতে তোমাদের বলছি তোমরা খুব শীঘ্রই টাকাটা পেয়ে যাবে। সম্ভবত মার্চের মধ্যে তোমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। তো যাদের টাকা ঢুকছে না তারা একটু ওয়েট। সবার শেষে একটা কথাই বলবো যে তোমাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে তোমরা খুব শীঘ্রই টাকাটা পেয়ে যাবে। তো আজ আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো অবশ্যই এবং চ্যানেল নতুন থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও অবশ্যই, বন্ধুদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দাও। তো আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.